প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এবং আওয়ামী লীগের অবদান সম্পর্কে। আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। এটা সবারই জানার কথা। আমরা উনিশশো একাত্তরে এই পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণ থেকে রক্ষা পেয়ে আমরা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছিলাম। একটা স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। যাই হোক, কিন্তু সেই মহান একাত্তরকে বর্তমান যুগের রাজাকারেরা অস্বীকার করতে চায়। তারা বলে একাত্তর মানি না। তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকৃত করার চেষ্টা করছে। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা জারজ সন্তানের সমতুল্য। কারণ যে সন্তান তার জন্মদাতা পিতাকে অস্বীকার করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় জারজ সন্তান। সেরকম যে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশের জন্ম দিয়েছে, তার বলিষ্ঠ নেতৃত্বে আমরা স্বাধীন হয়েছি, এই স্বাধীন দেশ পেয়েছি। কিন্তু এই রাজাকারের বাচ্চারা সেটা অস্বীকার করতে চায়। সুতরাং তারা জারজ সন্তানেরই সামিল। উনিশশো একাত্তরের বিভীষিকা যারা স্বচক্ষে দেখেনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি স্বচক্ষে যুদ্ধ দেখেছি। ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ, সেই কামানির শেল, মেশিন মেশিন গান, ভারী অস্ত্র নিয়ে এই বাঙালি জাতির উপর ঝাঁপিয়ে পড়েছিল সেই পঁচিশের কালরাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী। সেটা আমার স্বচক্ষে দেখা। আমাদের এলাকায় তাণ্ডব চালিয়েছে, এটা আমি কিভাবে ভুলবো? আমার চোখের সামনে এখনো ভেসে ওঠে সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের বিভীষিকাময় আক্রমণের কথা। আমাদের ওখানে যখন এক ট্যাঙ্ক কামানি শেল থেকে মুক্তি বাহিনীরা পুড়ে দিল, উড়িয়ে গেল, সেই ট্যাঙ্ক পোড়া ট্যাঙ্কে আমি তখন ছোট ছিলাম, আমার বয়স ছিল আট বছরের মতো। আমরা ছেলেপেলে গ্রামের সবাই গেলাম এবং সেই ট্যাঙ্কের ভিতরে ঢুকে আমরা দেখলাম সেই পোড়া ট্যাঙ্কটা। পাকিস্তানি বাহিনী সেই ট্যাঙ্ক ফেলে জীবন নিয়ে পলাই গিয়েছিল, বেশ কিছু সেখানে সেনাবাহিনী মারাও যায়। যাই হোক, এরকম আরো অনেক ঘটনা আমাদের গ্রামে এসেছিল।
পাকিস্তানি হানাদার বাহিনীর তিনটা গাড়ি, দুটা জিপ, একটা ট্রাক, ভারী অস্ত্র সহ তারা পলায়নের চেষ্টা করেছিল মুক্তিবাহিনীর আক্রমণের মুখে। এবং তারা আমাদের গ্রামে ঢোকার পরে যখন পার হতে না পারে, সেখানে আমাদের পুকুরের সাইডে রাস্তা সরু ছিল, সেখানে গাড়িটা একটা কাত হয়ে পড়ে যায় এবং সবগুলো গাড়ি আটকে যায় এবং তারা অস্ত্র শস্ত্র গাড়ি ঘোড়া ফেলে তখন সেখান থেকে জীবন নিয়ে মুক্তিবাহিনীর হাত থেকে বাঁচার জন্য দ্রুত পলায়ন করার চেষ্টা করে। আমরা সেটা আমি সেটা নিজের স্বচক্ষে দেখেছি। আমাদের তুমিজ তালুকদারের দোতলার বাড়ির দোতলার উপর থেকে আমাদের গ্রামের তখন সব সব লোকজন ওইখানে গিয়ে জমা হলো ওই তুমিজ তালুকদারের বাড়িতে। কারণ তখন ওই সমস্ত গাড়ি আমাদের গ্রামের দিকে আসতেছিল, সবাই ভাবলো যে হয়তো গ্রামটা জ্বালিয়ে দিবে, সবাইকে গুলি করে মেরে ফেলবে। সুতরাং সবাই জীবনের ভয়ে, আমার আব্বা, আমরা সবাই, আমার বোন যারা ছিল আমাকে কোলে নিয়ে, আমি তখন ছোট ছিলাম, আট আট বছর বয়স, আমার মনে আছে পরিষ্কার এখনো, সেখানে সেই তুমিজ তালুকদারের বাড়ির দোতলার উপরে গিয়ে সবাই জমা হলো এবং সবাই বললো চুপ, সবাই কথা বলবে না, সবাই নীরব থাকো, পাকিস্তানি বাহিনী দেখো যাচ্ছে ওই পথে বাড়ির নিচ দিয়ে। সেখানে রাস্তা ছিল নাজিরপুর দিকে যাওয়ার। যাই হোক, আমি দোতলার উপর থেকে, আমিও একটু ছোট হলেও দেখেছি জানালার ফাঁক দিয়ে সে শুধু হানাদার বাহিনী যাচ্ছিল। কিন্তু যাবার আগে তারা মাপসের বাড়িতে আগুন দিয়েছিল, পেট্রোল জ্বালিয়ে, পেট্রোল দিয়ে আগুন দিয়েছিল। বাড়িটা ঘরে হওয়ার কারণে কিছুদূর আগুন ধরেছিল। এর মধ্যে লোকজন তখন তারা চলে যায়, গ্রামে গ্রামবাসী এসে সে আগুনটা নেভানোর চেষ্টা করে। আমাদের বাড়ি যেহেতু টিনের ছিল, সেখানে আগুন দেওয়ার চেষ্টা করে, কিন্তু আগুন ধরে নাই। যাই হোক, এ সমস্ত ঘটনা আমি সচক্ষে দেখেছি। সুতরাং যুদ্ধের বিভীষিকা যে কি, এটা যারা দেখেনি তারা বুঝবে না। যারা গাজায় বাস করে, যারা ইউক্রেনে বাস করে এখন, সেখানকার বিভীষিকাময় পরিস্থিতি তারাই উপলব্ধি করে, তারাই ভুক্তভোগী। সেখানকার মানুষের আহাজারি, লাশের পর লাশ, কি যে ভয়ানক পরিস্থিতি, ঘুমানোর জায়গা নাই, প্রস্রাব পায়খানা করবে, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, মানে চরম একটা সংকটময় মুহূর্ত যাচ্ছে তাদের জীবনে। সুতরাং তারা অনুভব করছে যুদ্ধ কাকে বলে। সুতরাং বাংলাদেশের বর্তমান এই যুগের নিউ জেনারেশন ছেলে মেয়েরা, এরা তো বুঝবে না, এরা তো যুদ্ধ দেখেনি, যুদ্ধের তাণ্ডব তারা দেখেনি। সুতরাং এরা এখন হুঙ্কার মারে, একাত্তরকে মানি না। এই রাজাকারের বাচ্চারা, এরা হলো নব্য রাজাকার, নব্য রাজাকার। এরা ওই জামাতে ইসলাম রাষ্ট্রদ্রোহী ছিল, তারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়েছিল, তারা থাকতে চেয়েছিল পাকিস্তানের সঙ্গেই। এই নতুন এই এনসিপি বা এই গোত্রে যারা আছে তার প্রত্যেককেই আমি বলবো এই নব্য রাজাকার এরা সেই জারজ সন্তানের সামিল। তাদের কথার সাইজ, তাদের ধরন শুনলে মানে কোনো সুস্থ মানুষ ঠিক থাকতে পারবে না। কারণ যে শেখ মুজিব এই বাংলাদেশে জন্ম দিল, তাকে তারা অস্বীকার করতে চায়। উনিশশো একাত্তরে সেই শেখ মুজিবুর রহমানের ডাকে সারা বাংলার মানুষ একত্রিত হয়েছিল, সবাই ঝাঁপিয়ে পড়েছিল এই হানাদার বাহিনীর বিরুদ্ধে। তাহলে কেমন বলিষ্ঠ নেতৃত্ব ছিল একটু ভেবে দেখুন। একজন মানুষের ডাকে সারা বাংলাদেশ এক হয়েছিল। এমন মহান নেতা আর বাংলাদেশে কখনোই জন্মাবে না। আর শেখ মুজিবের সঙ্গে তুলনা করার মতো বাংলা মাটিতে আর কোনোদিন কেউ হবে না। তাই সবার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকৃত করার কেউ চেষ্টা করো না, ফলাফল ভালো হবে না। কারণ এই দেশের স্বাধীনতার পিছনে যাদের অবদান আছে আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করার চেষ্টা চলছে। আজ শেখ হাসিনাকে রাষ্ট্রদ্রোহী বলার চেষ্টা করা হচ্ছে। আরে যারা এই রাষ্ট্রে জন্ম দিল তাদেরকে বলে রাষ্ট্রদ্রোহী। এরা কোন হারামজাদা? এদের মতো বেঈমান পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। তাই বাংলার সুশীল সমাজ যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, যারা প্রকৃত ইতিহাস যুদ্ধের জানেন, তারা একত্রিত হন। এই সমস্ত নব্য রাজাকারদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশে অতীতে যেমন অবদান রেখেছিল, বর্তমানেও রাখছে, ভবিষ্যতেও রাখবে। এই বাংলাদেশে জন্ম দিয়েছিল আওয়ামী লীগ, এই বাংলাদেশের উন্নয়নের মূলে ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। যত দুর্নীতি যাই করুক, তার মূলে উন্নয়নটা ছিল অত্যন্ত ব্যাপক, এটা অস্বীকার করার কারো উপায় নেই। দুর্নীতি হয়েছিল, অস্বীকার করি না, কিন্তু উন্নয়ন যে ব্যাপকভাবে হয়েছে এটা অস্বীকার কেউ করতে পারবে না। সুতরাং এই ধরনের কিছু দুর্নীতি বা লুটতরাজ বিশ্বের সব দেশে কম বেশি হয়ে থাকে। এটা অতীতে আমাদের দেশের কোনো দলই সহি ছিল না, প্রত্যেকটা সরকারের আমলেই দুর্নীতি হয়েছে, হয়তো কিছু কম কিছু বেশি। সুতরাং এখন বাংলাদেশের মাটিতে যারা ভাবছে আওয়ামী লীগ বিলীন হয়ে গেছে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা ভুল। আওয়ামী লীগ হলো বট গাছ। আমার মনে আছে, আমরাও আন্দোলন করেছিলাম এরশাদের বিরুদ্ধে উনিশশো নব্বই সালে। আমি তো রাজশাহীতে পড়াশোনা করতাম, পরিষ্কার মনে আছে সব ঘটনা। সেই এরশাদ বিরোধী আন্দোলনে দেশের সমস্ত দল একত্রিত হয়েছিল, আপনারা সবাই জানেন, এটা তো আর গোপন কথা না। প্রত্যেকটা দল ছিল সেই স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে, কিন্তু এই স্বৈরশাসক এরশাদেরও দেশে বহু অবদান ছিল এবং আছে। যে এরশাদ বাংলাদেশের জেলা করেছিল, চৌষট্টিটা জেলা মহকুমা মহকুমাকে ডিভিশন করে ভাগ করে জেলায় রূপান্তরিত করলো এবং চারশো ষাটটা উপজেলা তৈরি করলো, থানাকে উপজেলায় রূপান্তরিত করলো এবং প্রত্যেকটা উপজেলা লেভেলে বহু অফিস আদালত, ভালো ভালো ভবন নির্মিত হলো, বহু উন্নয়নমূলক কাজ হলো সারা দেশ জুড়ে, যেটা অতীতে কখনোই হয়েছিল না। কিন্তু এরশাদ সরকারের বহু অবদান আছে, এটা অস্বীকার করার কারো উপায় নেই। এরশাদ স্বৈরশাসক ছিল সত্য, কিন্তু তার যে কত অবদান বাংলার মাটিতে আছে এটা যারা জ্ঞানী গুণী তারাই বোঝে। এরশাদের আমলেই এই সমস্ত কোর্ট কাছারি, জজ কোর্ট, বিভিন্ন জেলা সদরে, বিভিন্ন উপজেলা সদরে বিভিন্ন অফিস আদালত কাছারি নির্মিত হয়েছিল। আগে কেমন ছিল বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা লেভেল সদরে, আপনারা ভেবে দেখুন। এগুলো সেই স্বৈরশাসক এরশাদের অবদান। সুতরাং সে স্বৈরশাসক হলেও, অন্যায় করলেও, দুর্নীতি করলেও ব্যাপক উন্নয়ন বাংলাদেশে করেছিল। শুধু এইগুলো নয়, বিদ্যুৎ উন্নয়ন, রাস্তাঘাট এরশাদের সময় অনেক কিছুই হয়েছে এবং সে যমুনা ব্রিজের ভিত্তি স্থাপনটা এরশাদই করেছিল। যাই হোক, সেরকম আওয়ামী লীগ আমলে, শেখ হাসিনার আমলে বিগত সময়ে এত ব্যাপক উন্নয়ন বাংলাদেশে হয়েছে যেটা অতীতে কখনোই কেউ দেখাতে পারবে না কোনো নজির। একমাত্র এরশাদের সময়ে এবং এই শেখ হাসিনার সময়েই বাংলাদেশে ব্যাপক উন্নয়ন হয়েছে, এটা সবাইকে স্বীকার করতে হবে। আর এছাড়া অন্য কোন সরকারের আমলে কি হয়েছে বাংলাদেশে আপনারা দেখান, আমাকে দেখান, আপনারা প্রকাশ করেন যে এই কাজগুলা অন্য অন্য বিভিন্ন সরকারের সময় হয়েছে বাংলাদেশে। কোনো প্রমাণ নেই, কিছুই হয়নি। হয়তো বলবে তারা দুর্নীতি তো করেনি, দুর্নীতি তারা করেছে, হয়তো কম করেছে। বেশি কাজ হলে বেশি দুর্নীতি হয়, এটা স্বাভাবিক। বেশি কাজ হলে বেশি অপচয় হয়, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। কাজ যেখানে হবে না সেখানে অপচয় হবে না, অন্যায় হবে না, দুর্নীতিও হবে না। এই সত্যটা যারা সংসার চালায়, যারা সংসার করে তারাই বোঝে, যারা ব্যবসা করে তারাই বোঝে। তাই দেশের সমস্ত জনগণের উদ্দেশ্যে বলতে চাই, সে এরশাদ সরকারের মতোই আওয়ামী লীগ মানে যদি কিছু দুর্নীতি করে থাকে সেটা ব্যাপক দেশের ক্ষতি নয়, আমি মনে করি না। কারণ সে সমস্ত দুর্নীতি উন্নয়নের সাথে তুলনা করলে নগণ্য। যাই হোক, সেই নব্বই এরশাদের পতনের পরেও একানব্বইয়ে সেই জাতীয় পার্টি সংসদে আসন পেল পঁয়ত্রিশটা, আপনারা দেখে নেবেন। যে স্বৈরশাসক এরশাদ, যার বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত দল, সমস্ত লোক দাঁড়িয়েছিল, মনে হয় সে সময় মনে হতো এরশাদ এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের শতভাগ লোক দাঁড়িয়েছে, এরশাদের কোনো লোকই নাই, সেরকম সেই সময় মনে হতো। যারা আন্দোলন করেছিলেন সে সে সময় ছাত্র ছিলেন, আমি ছাত্র ছিলাম, রাজশাহীতে পড়াশোনা করতাম। দেখেন, তা চিন্তা করে দেখেন, সে সময় দেশের পরিস্থিতি এরকম ছিল, মনে এরশাদের কোনো লোক নাই। কিন্তু যখন জাতীয় সংসদে ইলেকশন হলো একানব্বই, এরশাদ সাহেব জেল থেকে ইলেকশন করলেন, পাঁচটা সিটে সে জয়লাভ করলো। তিনি জয়লাভ করলেন পাঁচ সিটে এবং এরশাদ সহ জাতীয় পার্টি মোট আসন দখল করলো পঁয়ত্রিশটা জাতীয় সংসদে। এটা বিরাট ব্যাপার। যে দলে কোনো তেমন ভিত্তি ছিল না বলতে গেলে জাতীয় পার্টি, তারাও পঁয়ত্রিশটি আসনে অভ্যুত্থানের পরেও নিয়ে নিল। তাই সেইটাকে স্মরণ করে আমি বলতে চাই, আওয়ামী লীগ বটবৃক্ষ। আওয়ামী লীগ আগামী নির্বাচনে কত আসন পাবে একটু তুলনা করুন এরশাদের সঙ্গেই। এরশাদ যদি একটা ছোটখাটো দল হয়েও পঁয়ত্রিশটা আসন নিয়ে থাকে, তবে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কমপক্ষে দেড়শোটা আসন যে নিবে এটা একশো ভাগ গ্যারান্টি। তিনশো সিটের মধ্যে দেড়শো সিট কমপক্ষে আওয়ামী লীগ একাই নিবে, দেখে নেবেন। বাংলা মানুষ এখন নীরব আছে, যথাসময়ে ভোট বাক্সে প্রমাণ হবে কে কত ভোট পায়। আমি গ্যারান্টি দিলাম একশো ভাগ ইনশাল্লাহ। তাই এই সমস্ত কিছু কিছু কুচক্রী মহল তারা বুঝতে পেরে এই এই ধরনের অঙ্ক হিসাব করে তারা জানি জাতীয় পার্টির মতো আওয়ামী লীগও বহু আসন পেয়ে যাবে বা পেতে পারে, এই ভয়ে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পায়তারা করছে, চক্রান্ত করছে যেন আওয়ামী লীগ নির্বাচনে না আসতে পারে, দলকে নিষিদ্ধ করা হয়। কারণ তারা জানি আওয়ামী লীগ নির্বাচন করলে হয়তো একাই আবার সরকার গঠন করবে, ক্ষমতায় আসবে, শেখ হাসিনা আবার আবার প্রধানমন্ত্রী। এই জন্য সেটা তাদের ভয়। আমি রেখে বলে দিব একশো ভাগ গ্যারান্টি, কারণ এরশাদ সরকারের আমলেই যা ঘটেছিল, তাহলে সেই হিসাবে আওয়ামী লীগ আগামীতে কত ভালো করতে পারে এটা একটু ভেবে দেখুন। এমন কিছু ঘটে যাবে যেটা বাংলার মানুষ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগ এই অভ্যুত্থানী এত আন্দোলন এত কিছু পরেও কিভাবে এত আসন পেল। সবার মাথা ঘুরে যাবে নির্বাচনের পরে, যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়। আর যদি এই কিংস পার্টিরা জবরদখল করে চরদখলের মতো ভোট বাক্সে তাদের ব্যালট দিয়ে ভরে ফেলে, তাহলে ওই বিএনপিও হেরে যাবে, আওয়ামী লীগ নয়, বিএনপিও হেরে যাবে। যে বিএনপি আশা করছে সরকার গঠনে আগামী আগামীতে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে, চিন্তা করছে, কিন্তু এই বিএনপিও টিকতে পারবে না এদের এই কিংস পার্টির কাছে, যদি তারা সে ধরনের দুর্নীতি করে। তাই সবাইকে সতর্ক করে দিতে চাই, সব দলকে আপনারা নিরপেক্ষ থাকুন, নিরপেক্ষ নির্বাচনের জন্য আওয়াজ তুলুন এবং গণতন্ত্র যারা গণতন্ত্রের দাবি করছেন প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করুন বাংলার মাটিতে। কারণ আপনারা গণতন্ত্রের কথা বলে মুখে ফেনা তুলছেন সবাই। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, নির্বাচন করতে না দেওয়া হয়, সেটা কি গণতন্ত্রের আওতায় পড়বে? ভেবে দেখুন। What is democracy? Democracy কাকে বলে?
ভেবে দেখুন, এটা পৃথিবীর কেউই মানবে না। সে কারণেই এই জেনারেল ওয়াকারুজ্জামান সবসময় বলে আসছে সে চায় ইনক্লুসিভ ইলেকশন, কারণ তা না হলে দেশের ভাবমূর্তি বহির্বিশ্বে নষ্ট হবে এবং এই ইলেকশনটা হবে বিগত সময়ে আওয়ামী লীগ যেটা করেছিল ঠিক এরকমই হবে যে একতরফা ইলেকশন, আওয়ামী লীগকে বাইরে রেখে ইলেকশন করে তার ক্ষমতায় গেছে, একতরফা হবে, তারা গণতান্ত্রিকভাবে ক্ষমতা দেয়নি। কাজেই যারাই আগামীতে ক্ষমতা যাবে আওয়ামী লীগকে ফেলে রেখে, মনে করতে হবে তারা অগণতান্ত্রিক, তারা স্বৈরশাসক, তারাই বৈষম্যকারী। এটা ভেবে থাকার এখন সময় সবার। কারণ আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে, আওয়ামী লীগের কিছু লোকজন আইনগতভাবে যদি প্রমাণ থাকে তাদের বিচার হবে, কোনো সমস্যা নাই, আমরা মাথা পেতে নিব। আওয়ামী লীগের নেতা নেত্রী যদি কেউ অপরাধ করে থাকে, দুর্নীতি করে থাকে, যদি সেটা প্রমাণ থাকে, শাস্তি মাথা পেতে নিব, কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগ দল হিসাবে কোটি কোটি লোক আওয়ামী লীগের দেশে আছে, সমর্থক নেতাকর্মী, তারা সবাই সবাই তো দুর্নীতি করেনি, দুর্নীতি করতে হয়তো করেছে মুষ্টিমেয় কিছু লোক, আর কোটি কোটি লোক এরা আওয়ামী লীগের বাইরে থাকবে এটা আপনারা সবাই মনে করেন? এটা কখনোই সম্ভব না। বাংলার মাটিতে এটা কখনোই হবে না। তাই সবাইকে সতর্ক করতে চাই, সবাই সোজা পথে চলুন, গণতান্ত্রিক মন মানুষের মানসিকতা নিয়ে চলুন, দেশ ভালোভাবে চলবে, দেশ আবার উন্নয়নের চরম শিখরে পৌঁছবে ইনশাল্লাহ। তা না হলে এই বাংলাদেশের কপালে অনেক দুর্ভোগ আছে। সুতরাং এই সমস্ত কুচক্রী চিন্তাভাবনা বাদ দিয়ে সৎ চিন্তা করুন, সবাইকে সমানভাবে ভাবুন, সবাইকে সমান অধিকার দিন, যেটাকে বলা হয় গণতন্ত্র, সকলের সমান অধিকার। তাই যদি না হয় তাহলে বুঝে নিব যে আপনারাও গণতন্ত্রের বিরুদ্ধে বৈষম্যকারী এবং রাষ্ট্রদ্রোহী। এখন এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।